আসসালামু আলাইকুম। আপনার হাতে থাকা ফোনটি দিয়ে যদি আপনি প্রতিদিনে পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারেন এবং সেটা যদি হয় শূন্য অভিজ্ঞতায়, কোনো ধরনের কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, আপনি আজ থেকে ফ্রিল্যান্সার, তাহলে বিষয়টা কেমন হয়? হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এমন একটা ভিডিও যে ভিডিওটা দেখা শেষ করার পরে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ, তারপর থেকে আপনি আপনার হাতে থাকা যতটুকু সময় আপনি সেই সময়ের মধ্যে থেকে আপনার আর্নিংটা জেনারেট করতে পারবেন। এখন আমি এখানে পাঁচশো থেকে এক হাজার বলছি, আপনি কিন্তু তারও বেশি ইনকাম করতে পারবেন, কেননা এখানে অফুরন্ত কাজ আছে, কাজ অনেকগুলো। এখন আপনি যতটুকু কাজ করবেন ততটুকু আর্নিং করবেন। তো প্রথমত আমরা এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কোথায় পাবেন? আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। জয়েন করার পর একটা লিঙ্ক পাওয়ার পরে সেই লিঙ্কটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেসে চলে আসবেন। আসার পর এখানে আপনার নেম, আপনার ইমেল এবং এখানে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে I am not a robot, তারপর আপনি টার্মস অ্যান্ড কন্ডিশনগুলোকে অ্যাকসেপ্ট করে দিবেন। দেওয়ার পরে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েটে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে এবং এটার জন্য আপনার এটাকে কনফার্মেশন একটা এস এম এস আপনার মেইলটাতে সেন্ড করে দেবে। আর হ্যাঁ, এখানে সমস্ত ইনফরমেশন অবশ্যই আপনি আপনার এনআইডি কার্ড অনুযায়ী দিয়ে দেবেন, কেননা এখান থেকে আবার একটা এই অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করতে হবে। আর অ্যাক্টিভের বিষয়টা আমি পরে আসতেছি, জাস্ট আর কি আপনি এখান থেকে নেম দেওয়ার সময় অবশ্যই দেখে শুনে দেবেন। তো আমি আমার মেইলে আসলাম। মেইলে আসার পর দেখতে পাচ্ছি আমাকে কনফার্মেশন এস এম এস পাঠাই দিছে। তো এখানে কংগ্রাচুলেশন দিয়ে দিছে। তো এখানে একটা লিঙ্ক দিছে, আমি এই লিঙ্কটাতে ক্লিক করব। এই লিঙ্কটাতে ক্লিক করার কারণটা হচ্ছে যে এই লিঙ্কটার মাধ্যমে আমার কি অ্যাকাউন্টটাকে তারা মেইল অ্যাক্টিভ করতেছে, বাট অ্যাকাউন্টটাকে কাজের জন্য অ্যাক্টিভ বলতে না, মেইল অ্যাক্টিভ। এখানে উইথড্র করার জন্য আপনাকে অবশ্যই অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করতে হবে তিন ফরম্যাটে। তিন ফরম্যাটের যে কোনো এক ফরম্যাট। তো একটা ফরম্যাট হচ্ছে কি, আমি আমি আগে এটা শেষ করি, আমি আগে লগ ইন করি অ্যাকাউন্টটাতে। এখানে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। তো আমি এখানে একটা লগ ইন করে নিই। যাই হোক, আমি এখন আমার মেইল এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করলাম। আমার লগ ইন হয়ে গেছে। এখন এই যে নিচে এগুলো কাজ, তো আমি এই কাজগুলো বিষয়ে আপনাদের একটু পরে বলতেছি। তো এখন দেখতে পাচ্ছেন এই যে উপরে একটা থ্রি ডট মেনু আছে, ওই থ্রি ডট মেনুতে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমরা প্রথমত যখন এখানে মানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করব তখন এখানে active account, active your account এই অপশনটা চলে আসবে। তো আমি আপনাকে সেটা দেখাবো এখন। তো আমি যেহেতু এখন অ্যাক্টিভ করে দেখাবো, তো এটা হচ্ছে প্রোফাইল। এই প্রোফাইলে দেখতে পাচ্ছেন যে এখানে ব্যালেন্স বা সব কিছু। তো এই মুহূর্তে কিন্তু জিরো জিরো, কেননা আমি এই মুহূর্তে আপনাদের সামনে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম। এই যে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ নাও, তো আপনি এখন ভেরিফাই নাও, এই ভেরিফাই নাও একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে ভিউয়ার্স এইখানে কাজটা হচ্ছে কি, ইনস্ট্যান্ট ভেরিফাই করা যাবে এটাতে। ইনস্ট্যান্ট ভেরিফাই কীভাবে করবে যে, আবার আপনি এখান থেকে ভেরিফাই করতে পারবেন আপনার পাসপোর্ট দিয়ে, এনআইডি কার্ড দিয়ে, হ্যাঁ, তারপর ড্রাইভিং লাইসেন্স দিয়ে, অথবা ইনস্ট্যান্ট ভেরিফাই করার জন্য আপনাকে দুই ইউএসডি ব্যবহার করতে হবে। দুই ডলার দিয়ে আপনি আপনি এটাকে ভেরিফাই করতে। তো আপনি ইচ্ছা করলে আপনার আপনার যদি মনে হয় যে না আমি খুব দ্রুত গতিতে কাজটা করবো, তো আপনি দুই ইউএসডি অর্থাৎ দুইশো টাকা আপনি এখান থেকে খরচ করে আপনি এখান থেকে এখান থেকে আপনি বিকাশের মাধ্যমে ইনস্ট্যান্ট এটাকে অ্যাক্টিভ করতে পারেন। তো আপনি যদি মনে করেন যে না আমার চব্বিশ ঘন্টা পরে অ্যাক্টিভ হলে সমস্যা নেই, তো আপনি আপনার এনআইডি কার্ড বা বা ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট এগুলো দিয়ে আপনি অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ। তো আমার যেহেতু মনে হচ্ছে আমার খুব দরকার যে আমি এটাকে অ্যাক্টিভ করব এবং ইনস্ট্যান্ট অ্যাক্টিভ করব, যার কারণে আমি কী করবো, এখানে বিকাশ ইউজ করার জন্য আমি ইনস্ট্যান্ট অ্যাক্টিভ এখানে এইটাতে ক্লিক করে দেবো। তো এখানে কিন্তু ডিপোজিট করে একটা সিস্টেম আর একটা হচ্ছে আর্নিং ব্যালেন্স থেকে সিস্টেম। তো আমি এখানে ডিপোজিট থেকে করব। তো আর্নিং ব্যালেন্স থেকে যারা করবেন তারা আর্নিং করার পরে সেটা, তো আমি করবো কি ডিপোজিট থেকে। তো আমি এখানে এই জন্য ডিপোজিটে ক্লিক করলাম। তো ডিপোজিট ব্যালেন্সে ক্লিক করার পরে এখানে দেখা যাচ্ছে আমাকে ব্যালেন্স আসছে, তো আমি এখানে ব্যালেন্স দিয়ে দিলাম দুই ইউএসডি। দেওয়ার পরে কনফার্ম পেমেন্টে ক্লিক করার পর পরে আমার বিকাশ বিকাশে তারা কিন্তু নিয়ে যাবে। তো এখন আমি এখানে আমার বিকাশ নাম্বারটা দিয়ে দেবো। বিকাশ নাম্বারটা দেওয়ার পর আমার বিকাশের কোডটা দিয়ে দেবো, ব্যাস এটা থেকে আমার দেখা যায় ডিপোজিটটা হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন দুই ডলার ডিপোজিট হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার দুই ডলার দেখবেন যে কেটে নিবে। কেটে নেওয়ার পরে কিন্তু আমার কিন্তু অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো এই জায়গায় একটা ক্লিক করার পর পরে আপনি কিন্তু দেখেন পেয়ে যাবেন যে আপনি ডিপোজিট থেকে অ্যাক্টিভ করবেন নাকি আপনার আর্নিং ব্যালেন্স থেকে অ্যাক্টিভ করবেন। যাই হোক, আমার কিন্তু অ্যাকাউন্টে এই মুহূর্তে কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। তো অ্যাক্টিভ হওয়ার পরে এখন কথা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন আপনি এই যে দুই ডলার দুই, আমি রিফ্রেশ করবো। এই যে রিফ্রেশ করার পরে কিন্তু আমার অ্যাকাউন্টটা থেকে দুই ডলার উধাও, তার মানে এখানে আমার কিন্তু অ্যাকাউন্ট কেটে নিয়েছে এবং আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখন আপনাকে আমি কাজগুলো সম্পর্কে বলবো। আর একটা ভিডিও কিন্তু মানে ভিডিওটাতে পুরো বিষয়টা নিয়ে আলোচনা করলে হয় কি আসলে অডিয়েন্স রিটেনশনটাও কম থাকে, কারণ সবাই এত লম লম্বা একটা ভিডিও দেখতে চাবে না। যাই হোক, একটু শর্টকাটে বলে। তো ইউটিউব ওয়ার্ক, ইউটিউব ওয়ার্ক আছে, YouTube watch time need, YouTube video, তারপর full video watch, Y T Mars full video watch, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কি? তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের বোঝাই একটা বিষয় যে এইখানে দেখতে পাচ্তেছেন যে এই যে work up job, জুয়া কাজ সম্পূর্ণ, এরা কাজ কি সতর্কতা করে, এগুলাকে এরা অ্যাকসেপ্ট করে না। তো এখন কথা হচ্ছে যে এখানে কাজটা কি? কাজটা হচ্ছে যে এই যে দেখলেন আপনি জবগুলা, এই জবগুলাতে এখানে তেত্রিশ সেন্ট, পঁয়ত্রিশ সেন্ট, বিয়াল্লিশ সেন্ট, অর্থাৎ তেত্রিশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা একটা করে কাজের মূল্য। তো আপনি কিন্তু এখান থেকে অনেকগুলো কাজই করতে পারবেন। তো কাজগুলো কীভাবে করবেন? একটা ইউটিউব ভিডিও, তারা একটা ইউটিউব ভিডিওতে ওয়াচ টাইম লাগবে। তো তারা কী করছে, একটা ইউটিউব ভিডিও পাবলিশ করে সেই পাবলিশের লিঙ্ক বা আপনাকে টাইটেল তারা এখানে দিয়ে রাখছে।
তারা বলছে যে আপনি ইউটিউবে গিয়ে সার্চ করেন এই নামের ভিডিওটা, সার্চ করার পরে ভিডিওটাকে আপনি যখন দেখবেন তখন প্রথমে একটা স্ক্রিনশট নেবেন, আর যখন শেষ করবেন তখন একটা স্ক্রিনশট দেবেন। এখন ধরেন যে আপনি দেখা গেল যে ভিডিওটাকে দেখতে গিয়ে প্রথম এবং শেষে গিয়ে দিলেন, বাট আপনি এটাকে না দেখেই জাস্ট প্রথম আর শেষ স্ক্রিনশট নিয়ে দিয়ে দিলেন। তো এই জন্য অনেক সময় অনেক ভিডিও করে কি, এরা ভিডিওর মধ্যে একটা কোড দিয়ে দেয়, অর্থাৎ ওয়ান টু থ্রি। তো ওই জন্য ওরা তখন জিজ্ঞেস করে যে আপনি বলেন যে ওয়ান কখন বলছি, টু কখন বলছি, বা কোন কোন কোড বলছি আপনি বলেন। তো এইভাবে তারা কিন্তু এগুলো জানতে চায় কোডগুলো। তো এগুলো জানার মাধ্যমে কিন্তু তারা ভেরিফিকেশন করে। এখন আপনি যদি মিথ্যা বলেন তাহলে কিন্তু আপনার আপনার দেখা যায় যে ব্যালেন্সটা দিবে না দেবে না, রিপোর্টও করে দেবে। আচ্ছা, তারপর এখানে কাজ হচ্ছে কি এয়ারড্রপ, অর্থাৎ আমরা জানি যে টেলিগ্রাম এয়ারড্রপ, এয়ারড্রপ সম্পর্কে আমার ভিডিও আছে আমার চ্যানেলে, আপনি দেখতে পারেন। আপনি যদি এয়ারড্রপ যারা আছে এয়ারড্রপের রেফারেল যত বেশি হয় তার এয়ারড্রপ জয়েন বা এয়ারড্রপ উইন হওয়ার সম্ভাবনা তত বেশি থাকে। তো এখানে অনেক বায়ার কি করে উইথড্র এখানে রেফার করার, এরা রেফারগুলো লিঙ্কটা এখানে নিয়ে আসে। তো আমরা কি করব, এয়ারড্রপটাকে, এয়ারড্রপ যে আছে এই এয়ারড্রপের লিঙ্কটা এখানে দিবে, তখন আমরা কি করব টেলিগ্রাম মাধ্যমে আমরা এয়ারড্রপে এখান থেকে জয়েন করব। তো আমরা এখান থেকে এয়ারড্রপ জয়েন করলে কিন্তু দুইটা উপকার, একটা আমাদের নিজের উপকার, একটা কিন্তু ওই ব্যক্তির উপকার। আমরা এখান থেকে টাকা পাচ্ছি, আবার আমরা কি করব এয়ারড্রপে যদি উইন হই তাহলে কিন্তু আমরা টাকা পাচ্ছি, দুই দিক উপকার। যাই হোক এয়ারড্রপগুলো সেই জন্যে এখানে অনেক ভালো। আর কি কাজ আছে, আর কাজ হচ্ছে এখান থেকে টুইটারে ফলো দেওয়া, তারপর টেলিটকে টেলিগ্রামে কমেন্ট করা, তারপর লাইক কমেন্ট করা, এই বিষয়গুলো। তো এগুলো একটা একটা করে কাজ কিন্তু আমি আপনাদের সকলকে বোঝাই দিব, একদিন একদিন করে একটা করে কাজ আমি বোঝাই দেবো। জাস্ট আজকে একটু ধারণা দিয়ে নিচ্ছি আপনাদের, কেননা ভিডিওটা নাহলে অনেক লম্বা হয়ে যাবে। তারপর আপনার ভিডিওতে অ্যাবাউট বা ইটিসি এই সম্পর্কগুলো আপনি দিয়ে দেবেন। তো ভিউয়ার্স এখন দেখতে পারবেন যে আপনি যদি এখানে এই যে দেখতে পাচ্ছেন কাজগুলো, এই কাজগুলো কিন্তু একটা করে দশ টাকা, বিশ টাকা, পনেরো টাকা কাজ, এখানে ইউএসডি আকারে দেওয়া আছে। আর আপনি এই পুরো বিষয়টা, সমস্ত বিষয়টা কী করবেন ইনস্ট্যান্ট, আপনি এই যে ফার্স্ট ইনস্ট্যান্ট দেখবেন, ইনস্ট্যান্ট অনেস্ট ওয়ার্ক, এখানে কিন্তু ইনস্ট্যান্ট পেমেন্ট দিয়ে দেবে এটা। আর এই সমস্ত বিষয়গুলো আপনি বিকাশের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন, কোনো ধরনের কোনো অন্য কোনো কাবজাব নাই। আপনি পেমেন্ট নেবেন বিকাশে বা নগদে, আপনি বিকাশ বা নগদে পেমেন্ট নিয়ে নেবেন। এই দেখবেন টেলিগ্রাম, টেলিগ্রাম বট, এটা টেলিগ্রাম বটের মাধ্যমে ইনকাম। তো ভিউয়ার্স আমি আশা করি যে আপনারা প্রাথমিক পর্যায়টা অনেকটা ভালো বুঝে গেছেন। এখন এখান থেকে একটা করে কাজ আপনারা নিজে করবেন, নিজে করতে গিয়ে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে টেলিগ্রামে আমার মেসেজ করবেন, বা আমি কিন্তু একটা করে স্টেপ বাই স্টেপ ভিডিও যদি আপনাদের সাড়া ভালো পাই, যে আপনারা দেখতে পাচ্ছি যে না এই বিষয়টা নিয়ে আপনারা অনেক ভালো সাড়া দিচ্ছেন, যে আপনারা এটা নিয়ে কাজ করতেছেন, তা অডিয়েন্স যদি আমার কাজ করে তাহলে তাদেরকে অবশ্যই আমি সাপোর্ট করব, তারা যে কীভাবে আরও ভালো আর্নিং করতে পারে। আর অডিয়েন্স যদি সাড়া না দেয় আমি বুঝবো যে এটাতে আসলে অডিয়েন্স আমার কাজ করতেছে না, তাহলে এই বিষয়টা নিয়ে আমি ভিডিও নিয়ে আসবো না। আর যদি অডিয়েন্স ভালো সাড়া দেন তাহলে ইনশাল্লাহ আমি এই বিষয়টা নিয়ে আগামীতে আরও ভিডিও নিয়ে আসবো।
তো ততদিনে আপনারা এটা নিয়ে ট্রাই করেন এবং কোনো ধরনের কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে মেসেজ করবেন। আর টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন, সমস্ত বিষয় ওখানে আমি আপডেট দিব বা ওখানে আমাকে কমেন্ট করেও জানাতে পারবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অনুগ্রহ করে আমার টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে থাকবেন এবং আমার চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে এই ভিডিওটাকে শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, এটা আমার একটা রিকোয়েস্ট। আল্লাহ হাফেজ।